আইস ফাঁস নিতেছো কখন আসরের পরে আসর রক্ত একটু আগে এমন যায় না আমি তো আসর রক্ত থাকতে পারবো না আমার একটু কাজ আছে আরে আরেকটি বলি আপনি যাইতে হবে না এত রাগ করলো কেন এটা মানুষের কাজ থাকতে পারে না

আপনার না কথাটা ভুল বলো নাই এটা হলো বংশের গুণ বংশের গুণ তাহলে অতি উচ্চ বংশ বুধ যায় আপনারা দেখলেই বুঝতে দেয় বন্ধ করেন তো কি বন্ধ করেন

কি করি করি দেখতেছো না নিবে আজ নিবো না তোমার বিবাহের দিন নিবো তোর আজ তোমার সুন্দর লাগতেছে শাড়িটাও সুন্দর করছো জমিন পরী খেতে যাচ্ছি শাড়িটা সুন্দর জমিন ভালো না বুঝা